হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য পাইস হোটেলের মতো একটি ভীষণই টেস্টি সবজির রেসিপি। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি এর স্বাদ এতটাই ভালো যে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটি আপনারা একবার ট্রাই করলে দ্বিতীয়বার আবার এটা বানাতে ভীষণ ইচ্ছে করবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আর এই রেসিপির মধ্যে আমি যেসব উপকরণগুলো নিয়েছি সেগুলো এখানে দিয়ে দেওয়া হলো, আর এর পুরো পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। এখানে সব প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সয়াবিন, আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গরম জল। জলটা এখানে হালকা গরম করে নিয়ে তারপর এই সয়াবিনের মধ্যে দিয়ে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পর এই সয়াবিনগুলো যখন নরম হয়ে যাবে তখন এইভাবে জল থেকে এগুলোকে চিপে চিপে তুলে নিচ্ছি। এরপর সয়াবিনগুলোকে নর্মাল জল দিয়ে একবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এদিকে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব, আর এর মধ্যে দিয়ে দেব গোটা মশলাগুলো। আর এটাকে গ্যাসের একদম কম আঁচে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। তারপর এটাকে গুঁড়ো করে নেব। এখন কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব যে সয়াবিনগুলো ধুয়ে রেখেছিলাম সেইগুলো। সয়াবিনটাকে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। খানিকক্ষণ ধরে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে সয়াবিনগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার জন্য এর মধ্যে দেখুন হালকা হালকা রং ধরতে শুরু করেছে। এরকম অবস্থায় এগুলোকে কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি।
আবারও ওই একই কড়াইয়ের মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা আর 5 ফোড়নের ফোড়ন। ফোড়নের থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটাকে কুচি করে দিয়েছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজটাকে বেটেও নিতে পারেন। পেঁয়াজটা এখানে কিন্তু খুব বেশি একটা ভাজবো না, এটা দু একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটা বাটা মশলা দিয়ে দেব। পেঁয়াজের থেকে কাঁচা গন্ধটা একটু যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব জিরে, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে মশলাটা লাল দেখাচ্ছে কারণ যে কাঁচা লঙ্কাটা আমি এই মশলায় দিয়েছি সেগুলো পেকে গেছিল। খানিকক্ষণ ধরে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে এর মধ্যে অল্প একটু জলের ছিটে দেওয়া যেতে পারে। এখন মশলার থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে এবারে যে কাটা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। তবে এর মধ্যে এই মুহূর্তে সজনে ডাঁটাটা দেব না। মশলার সাথে এই সবজিগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম টু লোতে। খানিকক্ষণ এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। হাতে একটু সময় নিয়ে যদি আস্তে আস্তে এই সবজিটা বানানো যায় তাহলে দেখবেন এর স্বাদটা মুখে লেগে থাকার মতো হবে। শুধু সবজি দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এটা এতটাই টেস্টি হয় খেতে। নুন হলুদ দিয়ে সব জিনিসগুলোকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে অল্প অল্প করে জলে ছিটে দিয়ে দেব আর এটাকে খুব ভালো করে খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। 1 থেকে 2 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপর সব জিনিসগুলোকে আবারও খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে সয়াবিনটা ভেজে রেখেছিলাম সেইগুলো। সব কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো দেওয়ার পর এখানে সবজিগুলোকে খুব বেশি একটা নাড়াচাড়া করব না। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। আর এই রান্নায় আপনারা অবশ্যই গরম জলটাই ব্যবহার করবেন। সবজিটা এখানে যেহেতু মাখো মাখো হবে সেই জন্য খুব বেশি একটা জল দেওয়ার প্রয়োজন হবে না।
জল দেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দেব আর সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ফিরে আসছি। এবারে সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। সবজির মধ্যে একটু নুন আর ঝালের দরকার ছিল, সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর ঝালের জন্য এখানে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। তবে আপনারা এখানে শুকনো লঙ্কার পরিবর্তে চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন। সব কিছু আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে 1 মিনিটের জন্য রাখছি। 1 মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিচ্ছি। আর রান্নাটা শুরুর দিকে যে গোটা মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেইটা এখন এই সবজির মধ্যে দিয়ে দেব। আর এই মশলাটা দেওয়ার জন্যেই কিন্তু এই সবজির স্বাদটা একদম অনন্য হবে। এখানে দেখুন সবজির মধ্যে কিন্তু এক ফোঁটাও জল এক্সট্রা নেই, এটা একদম শুকনো শুকনো হবে। আপনারা চাইলে এটাকে রুটি পরোটার সাথেও খেতে পারেন। এই ধরনের সবজিতে যদি একটু চিনি দেওয়া যায় তাহলে এই সবজির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। সেই জন্য এর মধ্যে একদম অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঘি। খুব ভালো করে সব কিছু একবার মিশিয়ে নিচ্ছি। আর নামানোর আগে এর মধ্যে একদম ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছু আবারও একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে খানিকক্ষণ এটাকে দমে রেখে তারপর সার্ভ করে নিচ্ছি। এখন এই পাইস হোটেলের মতো সবজিটাকে সার্ভ করে নিচ্ছি। এই সবজিটি আপনারা যদি বানিয়ে না খান তাহলে এর যে স্বাদ কতটাই ভালো তা থেকে আপনারা বঞ্চিত থেকে যাবেন। এই রেসিপিটি আপনারা একবার ট্রাই করেই দেখুন যে এটা আপনাদের কেমন লাগছে। আশা করছি রেসিপিটি মন্দ লাগবে না, শুধু আপনাদের বানানোর অপেক্ষা। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।